নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
তাকে মমতা ব্যানার্জি নির্বাচিত করেছেন, তাকে মমতা ব্যানার্জি ঠিক করেছেন আমাদের কুচবিহার জেলার মানুষের উন্নয়নের জন্য। গীতালদার মানুষকে সেই কথাটা ভাবতে হবে। তাই আমি অনুরোধ করব, সমস্ত ভেদাভেদ ভুলে সমস্ত তৃণমূল কংগ্রেসের সৈনিক, যুব, মাদার, ছাত্র, কিষাণ, ক্ষেত মজুর প্রত্যেককে হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে 11 এপ্রিলের লড়াই, বেঁচে থাকার লড়াই, শান্তির লড়াই, উন্নয়নের লড়াইকে এগিয়ে নিয়ে যেতে সবাই মিলে জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন। এই দুইটা অঞ্চল থেকে কমসে কম 5000 থেকে এক একটা অঞ্চলে লিড দিয়ে যাতে 10,000 ভোট লিড দিতে পারেন, এই ব্যবস্থা করতে হবে। একটা বুথেও যাতে তৃণমূল কংগ্রেস কোনো ভোট না পায় তার ব্যবস্থা আমাদের করতে হবে। এই কথা বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাওবাদী মানুষের সরকার জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
একটা কথা ফাউল করে ফেলাইছে, ওটাই আর কাউ।
এবার বক্তব্য দিবেন আজকের সভার প্রধান বক্তা সম্মানীয় কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় রবীন্দ্রনাথ মুখার্জি।
একটা কথা যে ফাউল করে ফেলাইলে এটা।